বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম আমাদের জামশেদপুর মাঠ, আমাদের ছোট্ট একটা মাঠ। তা এই ছোট একটা মাঠে আমার এক ভাই এই কদম যে কালি বলি, সে কালিটা আজকে লাগাচ্ছে আমাদের এই জামশেদপুর মাঠে প্রথম। তা এই ভাইয়ের সাথে আমরা আজকে একটা পরামর্শ নেব, ভাই কি জাতের পেঁয়াজ লাগাচ্ছে, তো আমরা এর সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই সাথে তো এই চাকরি করেন ফায়ার সার্ভিসের সাথে আমাদের কৃষিকাজও করতেছেন।
আলহামদুলিল্লাহ। জি।
ভাই এই যে আপনি কি জাতের কদম লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন?
লাল তীর হাইব্রিড।
লাল তীর হাইব্রিড নিচ্ছেন না? এটা কি আপনার নিজেরই?
জি জি
নিজের তা না? সুন্দরভাবে দেখায় কৃষক বন্ধুরা, নিজের না হলে এত আর এত আর পেঁয়াজ কোন কৃষক লাগায় আপনাদের দেখায়। দেখেন যে একশো দশ গ্রাম করে পেঁয়াজ আপনার সুন্দরভাবে দেখাচ্ছে, দেখেন কি পেঁয়াজ সুন্দরভাবে দেখাচ্ছি। ভাই এই যে আপনি রিস্ক নেন যে বৃষ্টি আসার একটা সম্ভাবনা রয়েছে, তারপরও তো অনেক টাকার পেঁয়াজ দিয়ে কাটতেছেন।
জি, রিস্ক নিচ্ছি, যদি আল্লাহ দেয় আলহামদুলিল্লাহ হবে। রিস্ক না নিলে কিছু হয় না।
ও দেখায় কৃষক বন্ধুরা। ভাই আপনি লাগানোর কোনোটুকু বাজেট করতেছেন?
বারো শতক।
বারো শতক লাগাতে চাচ্ছেন না?
জি।
সুন্দরভাবে কৃষক বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে হাইব্রিড লাল তীর হাইব্রিড যে পেঁয়াজটা আপনাদের দেখে কি সুন্দর সুন্দর পেঁয়াজ আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে, আপনাদের ভালোভাবে দেখাই, ভালোভাবে দেখাচ্ছে।
জি,
ভাই কয় ইঞ্চি পর পর লাগাচ্ছে? ভাই কয় ইঞ্চি পর পর লাগাতে চাচ্ছেন?
এই বারো ইঞ্চি পর পর।
বারো ইঞ্চি পর পর লাগাচ্ছে। আমি আপনাদের দেখাই যে সুন্দরভাবে একটা আমি নিজেই মাপ দিয়ে দিচ্ছি, দেখেন এক বট পর পর পেঁয়াজগুলো লাগাচ্ছে। এটা আমাদের এই জামশেদপুর যে মাঠ, জামশেদপুর কোনা গ্রামের যে মাঠটা, এই মাঠের এই প্রথম কলাম আমার এই ভাই সাথে ফায়ার সার্ভিসের চাকরি করে কিছু কৃষিকাজও করতেছে। তা এর চাকরি জন্য তাড়াতাড়ি কলম লাগাতে চলে যাচ্ছে, যে ফস করে লাগাতে চলে যাব।
জি, শেষ।
ছুটি শেষে সুন্দরভাবে দেখায় কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত। আসসালামু আলাইকুম।